বিশ্বের বিভিন্ন দেশের সন্ত্রাসী কার্যক্রম নিয়ে এবার বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে উঠে এসেছে বাংলাদেশের সন্ত্রাসী কার্যক্রম, যেখানে 2023 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে।
যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকের এই দিনে যারা নিহত হয়েছেন এবং এই বিজয়ের মাসে।
আসসালামু আলাইকুম। ভিডিওর ইন্ট্রোটা দেখে বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। এবার মার্কিন যুক্তরাষ্ট্র তারা আওয়ামী লীগকে নিয়ে মুখ খুলেছে, তারা কি বলছে চলেন বিস্তারিত আমরা স্ক্রিনে দেখব। এবং এই আওয়ামী লীগের একজন কি বলবো ছাত্রলীগ নেতা, তিনি এবার প্রকাশ্যে এসে বেশ একটা খুশির খবর দিচ্ছেন এবং তাদের নেতার কর্মীদের উদ্দেশ্যে কি বক্তব্য দিলেন চলেন আমরা বিস্তারিত ভিডিও থেকে জেনে আসি।
বাংলাদেশের সন্ত্রাসী কার্যক্রম, যেখানে 2023 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যুক্তরাষ্ট্র। কি সেই তথ্য জানাচ্ছেন শাহাদাত রিফাত।
ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আবারও আলোচনায় মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ইস্যুতে দেশটির ভূমিকা কি, এ নিয়েও রয়েছে নানা যুক্তিতর্ক। অতীতের মতো বাংলাদেশের নানা রাজনৈতিক ইস্যুতে কথা বলে থাকে ওয়াশিংটন। এবার বাংলাদেশে 2023 সালের সন্ত্রাসবাদ ও এর প্রতিরোধে বিগত আওয়ামী লীগ সরকারের তৎপরতা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর, যেখানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার কোনো ঘটনা ঘটেনি। তবে আওয়ামী লীগ সরকার প্রায় রাজনৈতিক বিরোধীদের কার্যক্রমকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করছে। এছাড়া মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনটিতে বলা হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর একটির বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকার অভিযোগ উঠেছে। কান্ট্রি রিপোর্টস অন টেরোরিজম 2023 বাংলাদেশ শীর্ষক প্রতিবেদনটি গতকাল বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশে জঙ্গিবাদ দমনে বিশেষ করে আল কায়দা, আনসারুল্লাহ বাংলা টিম ও ইসলামিক স্টেটস is সংশ্লিষ্ট নব্য জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবি দমনে কর্তৃপক্ষের তৎপরতা অব্যাহত রয়েছে।
থাকলে সাথে প্রাণ জেনে মজার নাস্তা ইজিলি।
বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের পর 2023 সালে সাইবার নিরাপত্তা আইন CSA নামে আগের আইনের কিছু ধারা ফিরিয়ে আনার বিষয়টিও উল্লেখ করা হয়েছে এই প্রতিবেদনে, যেখানে বলা হয়েছে এই আইনে পুলিশকে বাড়তি ক্ষমতা দেওয়া হয়েছে। মত প্রকাশের কারণে সরকার সমালোচক ও নাগরিক সমাজের প্রতিনিধিদের গ্রেফতারের ক্ষমতাও পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালে র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে র্যাবসহ বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ১৬৩ জনকে গ্রেফতার ও ৫৫টি মামলা করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার ও সন্ত্রাসবাদ মোকাবেলায় বাংলাদেশের কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে কাজ করছে। এক্ষেত্রে বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটকে নানাভাবে প্রশিক্ষণ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। আর্থিক সন্ত্রাসবাদের বিষয়টি উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, মানি লন্ডারিং প্রতিরোধে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের একটি জোটে আছে বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এডমন্ড গ্রুপের সদস্য। ২০২৩ সালে এ নিয়ে বাংলাদেশে উল্লেখ করার মতো তেমন কোনো অগ্রগতি হয়নি। শুধু বাংলাদেশই নয়, ২০২৩ সালে বিশ্বের বিভিন্ন দেশে সন্ত্রাসী কার্যক্রম নিয়ে বার্ষিক এই প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। শাহাদাত রিফাত।
14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকের এই দিনে যারা নিহত হয়েছেন এবং এই বিজয়ের মাসে যারা নিহত হয়েছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার সহ এবং সকল মুক্তিযোদ্ধাদের এবং বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই দিনে এটি বিজয়ের মাস আমাদের। আজকের এই দিনে একটি কথা দৃঢ়ভাবে বলতে চাই, যারা আওয়ামী লীগের সকল তৃণমূল পর্যায়ের রোড লেভেলের নেতৃবৃন্দ থেকে সর্বোচ্চ পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে দিন শেষে আওয়ামী লীগই বিজয়ী হবে, আওয়ামী লীগের এই ঘোর কেটে যাবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং দিন শেষে শেখ হাসিনা এই দেশ চালাবেন এবং দিন শেষে শেখ হাসিনাই বাংলাদেশের মানুষের সেবা করবেন। এটাই সত্য, এটাই বাস্তব, এর বাহিরে আর কোনো কথা নেই। কেন বলি, আমি বলি যে শেখ হাসিনা দিন শেষে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেন এবং শেখ হাসিনা দিন শেষে রাষ্ট্র পরিচালনা করবেন, মানুষের সেবা করবেন। আপনি ব্যক্তি জীবন বলেন, সামাজিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, সব জায়গায় রাষ্ট্র পরিচালনা বলেন, সাময়িক কিছু সমস্যা সৃষ্টি হয়, বাট এই সমস্যা, এই অন্ধকার থাকে না। এখন বর্তমান প্রেক্ষাপটে যে সমস্যাটি আছে এটি একেবারেই সাময়িক এবং এই সমস্যা 1971 সালে সৃষ্টি হয়েছিল, 75-এ সৃষ্টি হয়েছিল, 90-এ সৃষ্টি হয়েছিল, 111-এ সৃষ্টি হয়েছিল। কোনো সমস্যা কি ছিল? কোনো সমস্যাই থাকে নাই। এই সমস্যাটিও থাকবে না। যারা হয়তো অনেকে বিচলিত, অনেকে হয়তো মনক্ষুণ্ণ বা বিভিন্নভাবে মনোবল হারিয়ে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে বলবো এটি মনোবল হারানোর কিছুই নেই। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, বিজয় আমাদের সুনিশ্চিত হবে। এখন মূল আলোচনায় আসেন যে কেন এই কথাটি বলছি। আপনারা দেখেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আন্তর্জাতিক ব্যাপারগুলো দেখেন, তাহলে সেখানে ধরে নেন যে ইন্ডিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই বাংলাদেশে মৌলবাদ এবং ইউনূসকে আর সমর্থন করবে না, এটা নিশ্চিত। এই জায়গা থেকে আপনারা 100% সত্য। এখান থেকে এটা নিয়ে আপনাদের আর কোনো ডিবেট করার দরকার নেই, চিন্তা করার দরকার নেই। লোকাল পলিটিক্স আসেন। লোকাল পলিটিক্স হচ্ছে যে বিএনপি কিন্তু ভেঙে যাচ্ছে এবং বিএনপি থেকে অসংখ্য নেতাকর্মী, যে নতুন রাজনৈতিক দল হচ্ছে, প্ল্যাটফর্ম হচ্ছে, সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি, ওই নতুন প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। তার মানে বিএনপি ভেঙে আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে। বাংলাদেশে দুইটা ধারা ছিল, একটা ছিল আওয়ামী লীগ, অসাম্প্রদায়িক চেতনার রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ, আর একটা ছিল আওয়ামী বিরোধী মহল, সেটা ছিল, সে প্ল্যাটফর্মটা ছিল বিএনপির নেতৃত্বে। বাট এখন আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে। সেটা পরবর্তীতে লাস্টিং করবে কি করবে না, থাকবে কি থাকবে না, সেটা অন্য প্রেক্ষাপট। বাট আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে, সেটা এখন আছে নাগরিক কমিটি, একসময় ছিল নাগরিক শক্তি, ভবিষ্যতে আলটিমেটলি ওরা মনে হয় সম্ভবত নাগরিক কমিটি বা নাগরিক শক্তি নামে আত্মপ্রকাশ করবে। তো সেই কমিটিতে, কেন্দ্রীয় কমিটিতে বিএনপির বিশাল একটি অংশ জাতীয় নেতৃবৃন্দ ওইখানে চলে যাবেন। অলরেডি ওদের যেই ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের ছাত্র দলের প্রায় অর্ধেক নেতাকর্মী ওদের সাথে কাজ করতেছে নাই। ছাত্রদল কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আপনি বলেন যে একটি অত্যন্ত একটি দুর্বল সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। কারণ ওদের বেশিরভাগ সংগঠনের নেতাকর্মী হচ্ছে যে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সাথে চলে গেছে, কিছু অংশ শিবির টেনে নিচ্ছে। মূলত ছাত্রদল দিন দিন দুর্বল হয়ে পড়ছে। তারপরে বিএনপি নেতৃবৃন্দ যখন আনুষ্ঠানিকভাবে নাগরিক কমিটিতে চলে যাবে, তখন বিএনপি দুর্বল হয়ে পড়বে। তা বিএনপি যদি দুর্বল হয়ে পড়ে, আরেকটা যদি তৃতীয় শক্তি গঠন হয় রাজনীতিতে, তাহলে তিনটি ধারা হবে। তো তিনটি ধারা হলে যে আওয়ামী লীগের যে মূল ধারাটি ছিল, মুক্তিযুদ্ধের সপক্ষের এবং অসাম্প্রদায়িক চেতনার রাজনীতির যে ধারাটি ছিল, সে ধারাটিতে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। আপনারা ভালোভাবে দেখবেন, কোনো আওয়ামী লীগ কর্মীকে হাতে পায়ে বেঁধে কি নিতে পারবে নাগরিক কমিটিতে? নিতে পারবে বিএনপিতে? নিতে পারবে না। মরে যাবে, রক্ত দিবে, তবে দিন শেষে পানির নিচে থেকে উঠে ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়িয়ে বলবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা আমার স্লোগান, আমি বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার রাজনৈতিক আদর্শের পিতা। তার উপরে যত অত্যাচার নির্যাতনই করেন না কেন সেই কথাটি বলবে। কিন্তু বিএনপির লোকেরা সবসময় যেহেতু সুবিধাবাদী রাজনীতির দ্বারা বিশ্বাস করে, বিভিন্ন দল থেকে গিয়ে ওইখানে গিয়ে একটা বিরোধী মহল সৃষ্টি হয়েছে, তো ওই জায়গা থেকে একটা বিশাল অংশ নাগরিক কমিটিতে চলে যাবে। তার মানে তিনটি ধারা সৃষ্টি হবে। এখন বিএনপি যদি ভেঙে যায়, তিনটা ধারা যদি সৃষ্টি হয়, জামাত অলরেডি আলাদা একটা প্ল্যাটফর্ম আছে, তার মানে হচ্ছে যে যদি যেই কোনো ফরম্যাটে বলেন, যদি কোনো আন্দোলনের ফরম্যাট আসে, তাহলে সেই ফরম্যাটেও আওয়ামী লীগ বিজয়ী হবে।
যদি নির্বাচন হয়, নীরব নির্বাচন হলে নির্বাচন হয় আওয়ামী league 220 থেকে 30টা আসন পাবে বাংলাদেশ আওয়ামী league। আমি বলে দিলাম, আমি চ্যালেঞ্জ করে বললাম, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, এখনো যদি নির্বাচন হয়, সেই তিনটি ধারা যদি নির্বাচন করে, তা বাংলাদেশের 210 থেকে 220টি আসন বাংলাদেশ আওয়ামী league এককভাবে পাবে। এর কারণ হচ্ছে, বড় কারণ হচ্ছে দুইটা। যে একটা হচ্ছে যে আপনি দেখবেন যে এই সরকার ক্ষমতা আসার পরে 5 তারিখের পরে যারা জবরদখল করে ক্ষমতা এসেছে, তারা এমনভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে যে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে হৃদয়ে বঙ্গবন্ধু কন্যাকে উপলব্ধি করা শুরু করেছে। এটি হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় কথা, আওয়ামী league সরকারের আমলে
শ্রোতা, ভিডিওতে যে ছাত্রলীগ কর্মীকে দেখলেন তাকে আমার মনে হয় না যে কেউ চিনবেন না, এমন কিছু না, তাকে চিনতেই হবে আপনাকে। তার নাম আমি নাই বললাম। তো এই ব্যক্তি আসলে চিপায় থেকে কোন জায়গা থেকে যে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন, তো তিনি আসলে ভালো জানেন। তো যাই হোক, এখন এই যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা আওয়ামী লীগকে কি সুখবর দিল তা তো আপনারা দেখেছেন। তো অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, সেখানে জানাবেন এবং আগামীতে আওয়ামী league কবে আসছে ফিরে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।